আজ বৃহস্পতিবার সতেরোই বৈশাখ দু হাজার পঁচিশ সালের পয়লা মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মে ডে অর্থাৎ আজ আন্তর্জাতিক শ্রমিক দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল শ্রমিক ভাই বোনেদের জন্য। এই আগত যে বছরটি বাংলাতে আমরা অনুভব করছি এটি দুর্দান্ত অতিবাহিত হোক সে বিষয়ে আমরা অবশ্যই ঈশ্বরের কাছে কামনা বা প্রার্থনা আমরা রাখি আপনাদের জন্য। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু জীবন ধন্য বা ধন্যা হয়ে ওঠে। এর সাথে সাথে আমাদেরকে সর্বদাই খেয়াল রাখতে হবে যে বৃহস্পতি কিন্তু পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ধন ঐশ্বর্য এবং আধ্যাত্মিক চিন্তন চেতনা এবং জ্ঞানের ধারক কারক বাহক গ্রহ। তাহলে বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পাচ্ছেন। এবং আজ চেষ্টা করুন হলুদ রঙের বস্ত্র পরিধান করার এবং সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করবার। নিরামিষ খাদ্য খাবার আজ খান। পর সমালোচনা পরচর্চায় একদমই যেন যাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার বিরাট আস্থা এবং সহজ কর্মের সময়সূচি আপনাকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় দেবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। সারাটা দিন ধরে অবিচ্ছিন্নভাবে অর্থের প্রবাহ বজায় থাকবে, যার কারণে অর্থ সম্পদ আপনারা হয়তো কিছুটা হলেও জোগাড় করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। মাত্রা অতিরিক্ত চাহিদা প্রত্যাশাই কিন্তু হতাশার মূল কারণ। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। বয়োজ্যেষ্ঠ বিশেষ করে বাড়ির বড়দের কথা শুনে চলুন, বড়দেরকে সম্মান করুন, ছোটদেরকে ভালোবাসা দিন। কারোর বড়দের যাদের কাছ থেকে আপনারা কোনো না কোনো একদিন হলেও উপকার পেয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। অকৃতজ্ঞ হলেই কিন্তু আপনার জীবনও অকৃতজ্ঞ হয়ে যেতে পারে। জীবনও কিন্তু আপনার প্রতি, নিয়তিও কিন্তু আপনার প্রতি অকৃতজ্ঞতার খেলা আপনাকে দেখাতে পারে। তাই অকৃতজ্ঞ হবেন না। নীতিবোধ, মূল্যবোধ, আদর্শ এগুলিকে আপনাদের মধ্যে ধারণ করবার চেষ্টা করুন। দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট নিন। সাড়ে সাতির দ্বিতীয় চরণ কিন্তু আপনাদের চলছে। অর্থগত ব্যাপারে অতিরিক্ত টেনশন না করে আগে নিজের চরিত্রকে এবং নিজের ব্যক্তি সত্তাকে আপনারা উন্নত করবার চেষ্টা করুন, কারণ শনি মহারাজ বর্তমানে আপনাদের ব্যক্তি সত্তার উপরে অবস্থান করছেন।
চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। আজ প্রচুর আকর্ষণীয় আমন্ত্রণ নিমন্ত্রণ পেতেই পারেন, আকস্মিক উপহারও আপনার জন্য আসতেই পারে। আজ অবশ্যই আপনাদের সম্পর্কের ক্ষেত্রে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা কিছু পার্থক্য দেখা দিতে পারে। একে অপরের যে অবস্থান, বর্তমান যে সিচুয়েশন হয়তো বোঝাতে সক্ষম হবেন না। একে অপরের অসুবিধা সুখ দুঃখকে ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নিন।